আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। linera testnet, তো এটা একটা লেয়ার ওয়ান প্রজেক্ট। আর আমরা যারা টেস্টনেটে কাজ করি তারা কিন্তু অলরেডি জানি যে লেয়ার ওয়ান প্রজেক্টগুলো আমাদেরকে হিউজ পরিমাণ প্রফিট দিয়ে যায়। এই linera কিন্তু অলরেডি বারো মিলিয়ন ডলার ফান্ড রেজ করছে, আর এদেরকে টায়ার ওয়ান টায়ার টুর বড় বড় যেগুলো ইনভেস্টর আছে এরা কিন্তু ফান্ড দিয়েছে। সো এটা আমরা কোনোভাবে মিস করব না। তো আপাতত এই টেস্টনেটে আমাদেরকে তিনটা কাজ করতে হবে। তো প্রথমত যে কাজটা হলো টুইটারে আমাদেরকে লাইক করতে হবে, রিটুইট করতে হবে, এগুলো করে আমাদেরকে পয়েন্টটা আর্ন করতে হবে। এবং দ্বিতীয়ত ওদের যে galxe quest আছে সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে, এবং তারপরে এদের যে গিল্ড আছে ওই গিল্ডও আমাদেরকে কাজ করতে হবে। তো এইগুলো কাজ আপনারা কিভাবে করবেন আমি এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওতে ডিটেলসে একদম বলে দেবো। আপনারা জাস্ট ভিডিওটা সবাই কন্টিনিউ করেন। আর সবার কাছে রিকোয়েস্ট, যা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন, কারণ এখানে কিন্তু আমি সব কিছুর আপডেট সবার আগে দিয়ে থাকি। ফার্স্ট অফ অল আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা এই পোস্টে চলে আসবেন। তো এখানে প্রথমে আমাদেরকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে এই যে গো টু যে লিঙ্কটা দেওয়া আছে এখানটায় ক্লিক করে জাস্ট এটা ওপেন করবেন। তো যারা মোবাইল ফোন ইউজ করতেছেন তারা অবশ্যই মেসেজ ব্রাউজার দিয়ে এটা ট্রাই করবেন। দেন এখানে এই যে ইন্টার ড্রপ লেখা দেখতে পারবেন, এটার উপর একটা ক্লিক করবেন। তারপরে এই যে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনার যে জিমেলটা আছে সেটা এখানে সিলেক্ট করে জাস্ট অ্যাকাউন্টটা এখান থেকে সাইন আপ করে নেবেন। তো এখানে অ্যাকাউন্টটা হয়ে গেলে এরকম দেখতে পারবেন। তো এখানে প্রথমে আপনাদেরকে ডিসকর্ডটা কানেক্ট করে নিতে হবে। তো এই জন্য কানেক্ট ডিসকর্ডে একটা ক্লিক করবেন। তারপর এখানে অথরাইজ চাইবে ডিসকর্ড থেকে, জাস্ট এই অথরাইজটা আপনারা অ্যাপ্রুভ করে দেবেন। আচ্ছা, এখানে অ্যাপ্রুভটা হয়ে গেলে এরকম দেখতে পারবেন। তারপরে এই যে জয়েন the server লেখা আছে, জয়েন the server একটা ক্লিক করে দেবেন। তো আপাতত এদের সার্ভারটা অনেক ডাউন আছে, এখানে ডিসকর্ড গ্রুপে এদের জয়েন করা যাচ্ছে না। তো এটা আপনারা পরে ট্রাই করবেন। তো এখানে এই যে অ্যারো আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিয়ে তো আপনারা করবেন কি, যে কানেক্ট টুইটার আছে, টুইটারে ক্লিক করে আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করে নেবেন। তো সেমভাবে আপনারা জাস্ট এখানে অথরাইজটা করে দেবেন। তো এই টুইটারের মাধ্যমে কিন্তু মেইন যে কাজটা, অর্থাৎ আমাদের এই যে লাইক করতে হবে, তারপর রিটুইট করতে হবে, এগুলো করে কিন্তু আমরা পয়েন্ট আর্ন করতে পারবো। তো দেখুন এখানে কি বলছে, এরকম আসলে এখানে এই যে ওপেন টুইট করবেন, করার পর এখানে রিটুইট করবেন, তারপর এখানে টুইট করে দেবেন বা এখানে কমেন্ট করবেন, তাহলে এখানে একটা আর কি আপনাকে এই দুইশো পঞ্চাশ পয়েন্টটা আর কি পেয়ে যাবেন। তো জাস্ট এখানে করবেন কি, ওপেন টুইটারে ক্লিক করবেন, তারপর এখানে এই যে রিটুইট করতে বলবে এবং লাইক দিতে বলবে, জাস্ট এগুলো এখান থেকে করে নেবেন। নেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানে এই যে দুইশো পঞ্চাশ পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এখন এখানে আরেকটা দেখুন কি বলছে, আপনার এখানে টুইটারে যে পোস্ট করবেন ওইটার উপর বেসিস করে কিন্তু আপনাকে পয়েন্টগুলো দেবে। তো দেখুন এখানে কি বলছে, আপনি যদি ওদেরকে ট্যাগ করতে হবে, অবশ্যই এতে দেখুন ট্যাগ করতে হবে, এবং আপনার সেই পোস্টে যদি একটা লাইক পড়ে তাহলে এক পয়েন্ট পাবেন, তারপরে একটা কমেন্ট পড়লে দশ পয়েন্ট, এবং এক হাজার ভিউ যখন হবে তখন একশো পয়েন্ট পাবেন। আর আপনি প্রত্যেকটা রিপোস্টের জন্য পাঁচ পয়েন্ট করে পাবেন। তো এখন কিভাবে কি করবেন, এখানে জাস্ট করবেন কি, যে ওপেন টুইটার আছে এখানে একটা ক্লিক করে দেবেন।
তো এখানে ক্লিক করে দিলে এরকম একটা পোস্ট অটোমেটিক শো হবে। অর্থাৎ এখানে দেখুন এদেরকে ট্যাগ করতে হবে এবং এই হ্যাশট্যাগটা ইউজ করতে হবে। এইটা ইউজ যদি না করেন তাহলে কিন্তু আপনার পয়েন্টগুলো আর কি আপনার এই মেইন যে linera এটাতে শো হবে না। তো করবেন কি, জাস্ট এখানে পোস্ট করে দেবেন, দেন এখানে ভিউয়ে ক্লিক করে আপনার যে এখানে যে পোস্টের লিঙ্কটা এটা কপি করবেন। কপি করার পর এখানে জাস্ট পেস্ট করে দেবেন, দেওয়ার পর এখানে যে সাবমিট করে দেবেন, তাহলে এখানে পাঁচশোটা আরও পেয়ে যাবেন। তো এখন আপনি যে পোস্টটা করলেন টুইটারে, তো এইটাতে যখন লাইক হবে তারপরে রিটুইট পড়বে, তো এগুলোর বিনিময়ে কিন্তু আমাদেরকে পয়েন্ট দেবে। তো এই যে এখানে পয়েন্টগুলো দেখতে পারতেছেন, তো এখানে এটা আপডেট হয়। তো তারপর যাদের টুইট টিকটক অ্যাকাউন্ট আছে তারা করবেন কি, যে কানেক্ট টিকটকে করে টিকটকটা এখানে অ্যাকাউন্ট করে নিয়ে এখানেও কিন্তু এগুলো হ্যাশট্যাগ ইউজ করে পোস্ট করতে পারবেন। তো যাই হোক, আমি এখানে অ্যারোতে ক্লিক করে দিলাম, তারপর এখানে রেফার কোডটা শো হবে। তো আপনি চাইলে এখানে রেফারও করতে পারেন। তো এখানে এই টেস্টনেটের এটা বেসিক কাজ। তো আপনারা করবেন কি, আবার আমার চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু মাস্ট আপনাদেরকে এই যে linera গিল্ড যেটা আছে, এই linera গিল্ডে কিন্তু জয়েন হতে হবে। আর এখানে যে লিনেরিয়ান যে রোলটা আছে এইটা কিন্তু অবশ্যই ক্লেম করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা ফিউচারে হয়তো এয়ারড্রপটা পাবেন না। তো এটা করার জন্য কি করবেন, জাস্ট এখানে যে সাইন ইন লেখা আছে সাইন ইনে প্রথমে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখানে দেখুন আমার মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা করব কি, এই গিল্ডে জয়েন করব। তো এই জন্য এই যে জয়েন গিল্ড লেখা আছে এখানটা একটা ক্লিক করবেন। আর এখানে যদি আপনার ডিসকর্ড অ্যাকাউন্ট তারপরে টেলিগ্রাম অ্যাকাউন্ট এগুলো যদি এখানে কানেক্ট না করা থাকে তাহলে অবশ্যই কিন্তু এগুলো কানেক্ট করে নেবেন। তো কিভাবে কানেক্ট করবেন দেখুন, একটা আমি দেখাই দিচ্ছি। তো এই যে কানেক্ট ডিসকর্ড, তো এটার উপর একটা ক্লিক করবেন, তারপর এখানে একটা পপ আপ শো হবে, দেন এখানে এটা জাস্ট আপনারা অথরাইজ করে দেবেন। তো একটু স্ক্রল করে জাস্ট অথরাইজ করে দেবেন, তাহলে একটুর ভিতরে দেখতে পারবেন যে এটা আমাদের এখানে আর কি এটা লিঙ্ক হয়ে যাবে। তো দেখুন একটু ওয়েট করেন, দেখুন এখানে কিন্তু আমার এটা লিঙ্ক বা এখানে কানেক্টেড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এগুলো করে নেবেন। আর মাস্ট এখানে ডিসকর্ডটা লিঙ্ক করবেন, তারপরে এই যে টুইটার যেটা আছে এক্স, তো এখানে কানেক্টে ক্লিক করে এটা অবশ্যই কিন্তু কানেক্ট করে নেবেন। তো এখানে এগুলো সবগুলো কানেক্ট হয়ে গেলে আপনারা করবেন কি, এই যে চেক অ্যাক্সেস লেখা আছে তো এটার উপরে একটা ক্লিক করবেন, দেন একটু ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন এদের যে গিল্ডটা আছে এই গিল্ডে কিন্তু জয়েন হওয়া হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে, এই যে লিনেরান যে রোলটা আছে এটা নিতে হবে। তো এইটা নেওয়ার জন্য এখানে কি কি করতে বলছে দেখুন, এখানে প্রথমে এই লিনারিয়া যেটা আছে টুইটার, এদেরকে এটাতে ফলো করতে হবে। তো আমরা এটাতে ফলো করে দিই, তারপরে ব্যাক করবেন, তারপরে এখানে এই যে দুই নাম্বার যে অপশনটা আছে ডিসকর্ড গ্রুপে জয়েন করতে হবে এবং ভেরিফাই করতে হবে। তো আমরা কিন্তু ডিসকর্ড গ্রুপে জয়েন করি নাই, অর্থাৎ আমরা ওদের সার্ভারটা ডাউন থাকার কারণে জয়েনটা করতে পারিনি। তো যখন সার্ভারটা ঠিক হবে ওদের ডিসকর্ড গ্রুপে অবশ্যই জয়েন করবেন, তাহলে এখানে টিক মার্ক চলে আসবে। এবং এখানে একটা ইম্পর্টেন্ট টাস্ক হলো আপনার যে ওয়ালেটটা এখানে কানেক্ট করছেন ওই ওয়ালেটে অবশ্যই zero point zero zero one Ethereum রাখতে হবে, প্রায় দুই ডলারের মতো ইথিরিয়াম কিন্তু রাখতে হবে। তো এটা না রাখলে এই টাস্কটা কিন্তু কমপ্লিট দেখাবে না এবং এটা হবে না। তো যখন এগুলো হয়ে যাবে, এই প্রথম টাস্ক, দ্বিতীয়, তৃতীয় এবং এই চতুর্থ, এই চারটে টাস্ক যখন হয়ে যাবে তখন এই যে নো অ্যাক্সেস, এখানে রিফ্রেশের এখানে একটা ক্লিক করলে আপনার এখানে কিন্তু অ্যাক্সেস দেখাবে। তো আমি আমার আরও একটা অ্যাকাউন্ট আছে, তো আমি ওইটাতে দেখাচ্ছি কি রকম শো হবে। তো দেখুন এখানে এটা আমার আরও একটা অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টে এরকম দেখুন আমার এগুলো চারটা টাস্ক এখানে কমপ্লিট, অর্থাৎ আমার ডিসকর্ডে এই অ্যাকাউন্টে জয়েন করা আছে এবং আমার অ্যাকাউন্টে zero point zero one Ethereum hold এটাও আছে, অর্থাৎ এখানে you have access এরকম লেখা দেখতে পারবেন। মানে এখানে আমার যে লিনেরান যে রোলটা আছে এটা কিন্তু কমপ্লিট, তো এটা অবশ্যই আপনারা কমপ্লিট করে নেবেন। তো এরপর আমার টেলিগ্রাম চ্যানেলে আবার চলে আসবেন। আসার পর এখানে এই যে গ্যালাক্সি কুইস্টের লিঙ্কটা দেওয়া আছে, যারা এইটা করেন নাই তারা করবেন কি এখানে চলে আসবেন। আসার পর এখানে অনেকগুলো গ্যালাক্সি কুইস্ট আছে, তো এগুলো কিন্তু কমপ্লিট করবেন। তো দেখুন আমি প্রথমটা এখানে কমপ্লিট করে নিয়েছি। তো এখানে দ্বিতীয় বা তৃতীয় যে অপশনগুলো আছে, এই যে এখানটায় ক্লিক করলে আপনারা একটা একটা করে কমপ্লিট করতে পারবেন। তো একটা কমপ্লিট করলে আরেকটা আনলক হয়ে যাবে অটোমেটিক। তো এখানে কয়েকটাতে আপনার কুইজ আছে, তো ওই কুইজগুলো আপনারা কোথায় পাবেন? তো কুইজগুলোর অ্যান্সারটা পাওয়ার জন্য আপনার টুইটারে চলে আসবেন। তো তারপর আপনারা টুইটারে এসে linera কুইজ লিখে সার্চ করবেন। তো সার্চ করলে এখানে যতগুলো কুইজ আছে ওইগুলো কিন্তু অ্যান্সার প্রত্যেকে এই যে দেখুন এগুলো এরকম পোস্টে দেখতে পারবেন। তো অনেকেই পোস্ট করে দিয়েছে টুইটার অ্যান্সারগুলো, এভাবে আপনারা এখান থেকে আর কি সংগ্রহ করে এগুলো কমপ্লিট করে নেবেন। তো এখন যে মেইন কাজটা হলো আপনাদেরকে, এই যে দেখুন আমি পোস্টের সাথে কিন্তু এখানে লিখে দিয়ে দিছি আপনার এখানে লাইক কয়টা লাইক করলে বা কমেন্ট করলে কী রকম পয়েন্ট এখানে আর্ন হবে। আর এখানে যে কোনো পোস্টে কিন্তু করলে হবে না, আপনারা টুইটারে চলে আসবেন। তো চলে আসার পর ওদের যে অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্টটা আছে linera, তো এই যে linera এটা, এটাতে আপনারা করবেন কি প্রতিদিন এখানে এই যে এভাবে লাইক করবেন, তারপরে রিটুইট করবেন, তারপরে এগুলো কমেন্ট অপশন আছে, তো এগুলোতে কমেন্ট করবেন। আর যখন আপনি যদি কোনো কিছু পোস্ট করতে চান, অর্থাৎ আপনি যদি আপনার টুইটারে যদি পোস্ট করতে চান, তাহলে অবশ্যই আপনারা করবেন কি টুইটারে এসে এই যে আমার মতো এরকম যে কোনো একটা পোস্ট লিখবেন। তো পোস্ট লেখার পর অবশ্যই এই যে নিচে যে আমি ট্যাগটা ইউজ করছি এবং এখানে যাকে ট্যাগ করছি linera, এইভাবে সেমভাবে আপনারা এই দুইটা ইউজ করবেন। মানে আপনি যেটাই পোস্ট করেন সেটাতে এই দুইটা ইউজ করবেন। তাহলে আপনি এইটাতে যখন লাইক পড়বে, রিটুইট পড়বে, অন্যজন যখন কমেন্ট করবে, তো এইটার উপর বেসিস করে কিন্তু আমাদেরকে আমাদের যে এখানে যে এই যে মেইন যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা কিন্তু বাড়তে থাকবে। তো আমি ধরেন এখানে পোস্টটা করে দিয়েছি, তো এখন আমি এই লিঙ্কটা করব কি এখানে সাবমিট করে দেবো। এই যে দেখুন ইন্টার the link, তো এটা কিন্তু প্রথমে আমি দেখালাম। তো সেমভাবে এখানে সাবমিট করে দেবেন। তারপরে এই যে সাবমিট করলে এখানে পাঁচশোটা পাবেন। তার পরবর্তীতে যখন ওইটাতে অন্য কেউ আর কি লাইক রিটুইট করবে সেটার জন্য কিন্তু আপনি পয়েন্ট পাবেন। আর আপনারা করবেন কি ওদের যে টুইটারটা আছে, এই যে লিনেরার যে অফিসিয়াল যে টুইটারটা আছে, বা এইরকম ট্যাগ যারা করছে, অর্থাৎ এইরকম যারা ট্যাগ ইউজ করছে এবং হ্যাশট্যাগ ইউজ করছে, ওইগুলো যে কোনো পোস্টে আপনি কমেন্ট করলেও কিন্তু আপনার পয়েন্টটা বাড়বে। যেমন এই যে দেখুন এই হ্যাশট্যাগ আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এরকম দেখুন হ্যাশট্যাগ দিয়ে কিন্তু অনেকজন পোস্ট করছে। তো এগুলোতেও করবেন কি আপনারা লাইক করবেন, তারপর এখানে কমেন্ট করবেন। তো এখানে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা কিন্তু একবার ঢোকার পর টুইটারে ঢোকার পর একদম বেশি করে একদম রিটুইট, লাইক, কমেন্ট এগুলো করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পরবর্তীতে কিন্তু ব্যান করে দিতে পারে। সো এদিকে একটু আপনারা খেয়াল রাখবেন। তো এখন মেইন কথা হলো আপনাদের এখানে কি কাজ করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে আবার একটু বলে দেই। তো জাস্ট করবেন কি, একটা অ্যাকাউন্ট করে নেবেন, নেওয়ার পর অবশ্যই লিনেরার যে ডিসকর্ড গ্রুপটা আছে এটাতে জয়েন করতে হবে। তো এটাতে জয়েন করার পর আপনারা এই linera গিল্ড যেটা আছে এটাতে ঢুকবেন। ঢোকার পর আপনার কিন্তু এখানে এই লিনেরিয়ান যেটা আছে এই রোলটা নিতে হবে। তো এই জন্য আপনাদেরকে ওয়ালেটে জিরো পয়েন্ট জিরো ওয়ান ইথিরিয়ামটা এটা রাখতে হবে এবং ডিসকর্ডে জয়েন করতে হবে এবং এখানে এদের যে টুইটারটা আছে এখানে ফলো দিতে হবে। তারপর এখানে আপনারা এই রোলটা পেয়ে যাবেন। তো এখন রোল পাওয়া হয়ে গেলে, সব কিছু হয়ে গেলে আপনারা করবেন কি, প্রতিদিন ওদের যে টুইটার আছে সেখানে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, রিপোস্ট করবেন, এগুলো করতে থাকবেন এবং মাঝে মধ্যে আপনিও পোস্ট করবেন, সেটা আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। তো আমি একটা গ্রুপ দেখি, আমি হয়তো একটা গ্রুপ বানাবো, সে গ্রুপে যারা যারা মানে এটাতে কাজ করবেন linera তাদেরকে অ্যাড করব। সেখানে টুইটারে আমরা সবাই পোস্ট করব এবং সবগুলোতে সবাই রিপোস্ট করবে, তারপর কমেন্ট করবে, তারপর লাইক দেবে। তো এভাবে কিন্তু আমরা গ্রুপ আকারে যদি কাজ করি তাহলে এখান থেকে আরও ভালো পয়েন্ট কিন্তু আমরা আর্ন করতে পারবো। তো এটা নিয়ে আমি গ্রুপে বা এই চ্যানেলে একটা পোস্ট দিয়ে দেবো। তো যাই হোক, এখন আপনারা যদি কোনো কিছু বুঝতে প্রবলেম থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলে চলে আসবেন, আসার পর সেটা কমেন্ট করতে পারেন। আর এর পরবর্তীতে এখানে টেস্টনেট থ্রি আসবে, তো তখন কিন্তু আমাদের অনেকগুলো অন্য টাস্ক দেবে, তো ওগুলো করতে হবে। তারপর টেস্টনেট ফোর চালু হবে, তো তারপর এখানে টেস্টনেট থ্রি শেষ হবে, ফোর শেষ হবে এবং তারপরে আমাদেরকে কিন্তু মেইন নেটটা আসবে, অর্থাৎ আমাদেরকে কিন্তু রিওয়ার্ডটা দেবে। তো মোটামুটি এই ছিল এই টেস্টনেট সম্পর্কে। যারা করতে চাচ্ছেন টেস্টনেটে কাজ করেন তারা অবশ্যই এই টেস্টনেটেও কাজ করবেন। আর যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে এসে কমেন্ট করবেন, আর মাস্ট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।